এই যে বুটিক্সের কিছু ড্রেস নিয়ে আসছি, এটা হলো পাকিস্তানি ডিজাইন। পাকিস্তানি ডিজাইন, পিছনে সামনে সেম, নিচে প্যানেল আছে, নিচের প্যানেলটা দেখায় দাও, অনেক সুন্দর একটা প্যানেল মাশাআল্লাহ। এগুলো আপনাদের পছন্দের ড্রেস। আর এই যে বুকের মধ্যে কাজটা আপনারা খেয়াল করে দেখেন মেহরবানি করে, একদম ফিক্সড, এগুলো কোনো আলগা ইউক না। আর এটা সিকোয়েন্সের কাজ, ছোট্ট বেবি থাকলেও তার শরীরে বাজবে না, এত সুন্দর, এতটা স্ট্যান্ডার্ড, এতটা নাইস। এই যে আলহামদুলিল্লাহ কালারগুলো খুবই নাইস, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। প্রত্যেকটার তিনটা করে কালার হবে, তিনটা, এটার খুব সম্ভবত চারটা কালার, চারটা কালার। এগুলোর প্রাইস পড়বে আপনাকে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। এগুলো আপনার সীমিত সময়ের জন্য Habib Brothers, হাবিব ব্রাদার্সে নেওয়ার জন্য যে ঠিকানায় এসে নেবেন সে ঠিকানা সিক্স জিরো এইট। এটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে যারা নেবেন ঢাকা নিউ মার্কেট, আর এটা হলো পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, Habib Brothers new super market, নিচতলা। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, খুবই নাইস। কতটা সুন্দর সেটা বোঝাতে পারবো না, সেটা আপনারা আল্লাহর রহমতে যখন গায়ে দিবেন বা নিবেন বা বিক্রি করার জন্য বিশেষ করে এই ভিডিওটা দেওয়া, সীমিত সময়ের জন্য ছোট্ট একটা শর্ট ভিডিও, ছোট্ট একটা ভিডিও এটা। এই যে আপনারা গায়ে দিবেন তখন বুঝতে পারবেন কতটা আরাম, কতটা সুন্দর। আর এই কাজগুলো ছোট মানুষ থাকলেও তার শরীরে লাগবে না, একদম আনকমন, নতুনত্ব। আর হাবিব ব্রাদার্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নিউ ডিজাইন পাওয়ার জন্য। আল্লাহর রহমতে নতুন নতুন ডিজাইন পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য ধন্যবাদ। এই যে ডিজাইনগুলো, এটা আরেকটা ডিজাইন, যদিও এটা আমি খুলে খুলে দেখাচ্ছি। এই যে এই যে ডিজাইনের কালারগুলো, আর এটা আরেকটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, অসুবিধা নেই, সুন্দর সুন্দর ডিজাইন হবে, আনকমন, নতুনত্ব। এটা আরেকটা ডিজাইন, কতটা নাইস আপনার খেয়াল করে দেখেন, মনে হয় যেন ফুলের বাগান, মনে হয় যেন ফুলের বাগান মাশাআল্লাহ। পিছনের সামনে সেম, আর গলায় সিকোয়েন্স করা, নিচে কাজ আছে। এটারে বলা হয় বুটিক্স, বুটিক্সের থ্রি পিস, এটার নাম বুটিক্স, এক নামে সবাই চিনে বুটিক্স। আর ওড়নাটা মাশাআল্লাহ নামাজ কালাম পড়তে পারবেন, ওই ছোট্ট ওড়না না, বিশাল ওড়না, মনে হয় যে আপনারা দুই আড়াই হাজার টাকা থ্রি পিস কিনলে এই ওড়না হবে না, এত পাতলা, এত সুন্দর, এত আরাম। আর পিওর সুতি, ম্যাচ দিয়ে পুড়ে জ্বালায়া তারপরে আপনি সুতা বের করে দেখে তারপরে নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আল্লাহর রহমতে Habib Brothers মানে একদম আনকমন নতুন নতুন ডিজাইন। এটার প্রাইস পড়বে আপনার নাইন হান্ড্রেড ফিফটি। এখন যা দেখাচ্ছি এই ভিডিওতে এগুলি বেশিরভাগই নাইন ফিফটি হবে এই একটা ডিজাইন। এগুলি কিন্তু সবগুলি এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু নয়শো পঞ্চাশ টাকা দেওয়ার উদ্দেশ্য হলো সীমিত সময়ের জন্য। হয়তো দেখা গেল আপনারা ছটা ছটা করে নিম্নে নেবেন, উপরে জানেন নেবেন, কিন্তু এগুলো বেশি নিলে এই প্রাইস, আর যদি একটা দুইটা নেন সেই ক্ষেত্রে প্রাইসটা কম বাড়বে আরও। এই যে এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে একটা ডিজাইন, একদম আনকমন, নতুনত্ব।
এই যে, এই যে কতটা সুন্দর ওড়নাটা, নামাজ কালাম পড়তে পারবেন, ফ্রি সাইজ। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে তিনটা কালার, প্রাইসটা একই থাকবে নাইন ফিফটি। এগুলো কম দামে পাবেন, হয়তো আমরা মানে আপনাকে দেখাতে পারবো না, কেননা এগুলো বিভিন্ন ভিডিওতে বিভিন্ন মানুষের জায়গায় পাবেন কম প্রাইজের মধ্যে। এগুলো হলো অনেক ভালো, অনেক উন্নত কাপড়। কাপড়টার নাম হলো আপেল কটন, একদম সুতি পাতলা আপেল কটন। বিভিন্ন এসি কটন, বিভিন্ন কটন পাবেন, কিন্তু এগুলো আপেল কটন। ওনার বহর হলো একদম বড়, ফ্রি সাইজ, নামাজ কালাম পড়তে পারবে, ফ্রি সাইজ, সোজা কথা, প্রত্যেকটা ওড়না দিয়ে নামাজ কালাম পড়তে পারবে। এই যে যদিও নামাজ কালাম পড়েন আপনারা হিজাব দিয়ে, এটা দিয়েও নামাজ আদায় করা যাবে, ফ্রি সাইজ, একদম আনকমন। প্রাইসটা একই নয়শো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ, এগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন Habib Brothers থেকে। এই যে আরেকটা ডিজাইন, এগুলোর প্রাইস নাইন ফিফটি, এই সুযোগ সীমিত সময়ের জন্য। যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ কতটা নাইস, কম্পিউটার, এটা বলা হয় সোজা কথা কম্পিউটার। এখানে গলা আপনার মাপ মতো বানায় দিবে দর্জি, নিচে প্যানেল আছে, নিচে কত সুন্দর প্যানেল, আর কালার তিন চারটা হবে। আর ওড়নাটা বড় নামাজি কালামি একটা ওড়না, বড় ওড়না, ফ্রি সাইজ, খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা আপনারা ধরে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না। এই যে খুবই সুন্দর, এই যে দেখেন কতটা নাইস। এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা খেয়াল রাখবেন Habib Brothers, Habib Brothers চোখ রাখবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করছেন তাদেরকে ধন্যবাদ। আর এসে যারা নেবেন, আবারও ঠিকানাটা শো করতেছি, Habib Brothers, Dhaka new market, Habib Brothers. আর এই নাম্বার থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর এসে যারা নেবেন, নিউ সুপার মার্কেট নিচতলা, পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, Habib Brothers. আর কিছু ডিজাইন আছে আমরা দেখাই আপনাদের এই ছোট্ট ভিডিওটা আমরা শেষ করতেছি। আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটা হলো তুলি করা, ডিজাইনটার নামই তুলি। এই যে ওড়নাটা বড় নামাজি কালামি, কালার মনে হয় পাঁচ ছটা হবে। তো এই ছোট্ট ভিডিওটা যারা দেখবেন তারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটার প্রাইসও নাইন ফিফটি। আর কালারগুলো আমি শো করে দিচ্ছি, খুবই নাইস কালারগুলো, কালারগুলো খুবই সুন্দর। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড। এগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন, হাবিব ব্রাদার্সে খেয়াল রাখবেন। এই যে এই ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই যে আনকমন ডিজাইনগুলো, যে আরেকটা ডিজাইন আছে একদম আনকমন।
খুবই সুন্দর, মনে হয় যেন হাতে কাজ করে রাখছে, স্টিচ, কিন্তু আসলে এটা প্রিন্ট। আর ওড়নাগুলো নামাজি কালামি, বড় ওড়না, ফ্রি সাইজ, খুবই সুন্দর একটা ওড়না, খুবই নাইস ওড়নাটা। এটার কালারগুলো এই যে খুবই সুন্দর কালার। প্রাইসটা ওই একই থাকবে, আপনারা খেয়াল রাখবেন প্রাইসটা। লাস্ট আর একটা ডিজাইন, এটাও দূর থেকে মনে হবে যেন হাতে কাজ করছেন, এতটা সুন্দর, এতটা স্ট্যান্ডার্ড। এই যে খুবই সুন্দর, চারটা colour, one two three four. এগুলো পাতলা একদম কটন সুতি, পরে খুব আরাম, খুবই সুন্দর, একদম আনকমন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।